তো এখন সকালবেলায় চলে আসলাম সকালকের নাস্তা বানানোর জন্য। আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আর এখানে যে ভুট্টা আর গমের ময়দা মেখে নিয়েছি। মোটা রুটি বানাবো, হাতে রুটি বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তবে প্রচুর গরম, গরমে অসুস্থ হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে সমস্যা। মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আল্লাহ বৃষ্টি দিচ্ছে না কেন জানি না। আমার মরিচে যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি এই যে পেঁয়াজ রসুন রেডি করে নিয়েছি। এখন মরিচ খুব ভালো করে আমি বেটে নেব। তো এখানে আমি এই যে একটি রুটি বানিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে বানাতে হয়। এটা কিন্তু পরিশ্রমের কাজ, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে শুকনা মরিচ ভর্তা দিয়ে। আর পলিথিনের ওপরে এটা বানাতে হয়। আমি পলিথিন কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ পলিথিনের ওপরে বানালে কি হয়, এটা উঠাইতে সুবিধা হয়। তবে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সমস্যা নাই। তো আমার একটা বানানো হয়ে গেল। এই যে এইভাবে মুঠিয়ে নিলাম, এখন আমি দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, একটু এইভাবে কেটে দেব, তাহলে ভাপটা বের হয়ে যাবে, রুটিটা ফুলে উঠবে না, খুব মুসমুসে হবে আর কি। আর এখানে তো এই যে মরিচটা আমি বেটে নিব এখন, মরিচের ভর্তাটা। তবে আমার পাটাটা খুব ছোট, শিল পাটাটা। আমার বড় পাটাও আছে আর একটা, ওই যে নিচে রাখা। তবে এটা ছোট, আমার এখানে নিয়ে কাজ করাটা খুব সুবিধা হয়, ওই জন্য উপরে উঠিয়ে নিয়ে বাটা টাটা সব কিছু আমি টাটকা টাটকা বাটি আর টাটকা টাটকা রান্না করি। খুব একটা ফ্রিজে রাখিনি বেটে। তবে আর একটুখানি বড় হলে ভালো হতো এই পাটাটা, ছোট হয়ে গেছে, একবারেই ছোট। তবে দেখতে খুব সুন্দর, ওই জন্য আমি নিয়ে নিয়েছিলাম। তো এক পাশ হয়ে যাওয়ার পরে আমি আর এক পাশে যে উল্টাই দিয়েছি। আর এখানে যে মরিচের ভর্তাটা করে নিয়েছি, আর একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। এইটা খেতে যা লাগে না, অনেক মজা লাগে। তো আজকে ছোট মেয়ে বড় মেয়ে দুইটাই বাসায় আছে, ওই জন্য ভাবলাম যে একটু হাতে রুটি বানিয়ে দিই। ছোট মেয়ে থাকে না, একা একা বানাইলে ঠান্ডা হয়ে যায়, ও এসে খেতে চায় না, আমিও বানাইনি।
যখন বাসায় থাকে তখনই বানাই, যে গরম গরম একটা করে সবাই খেতে পারি। আর নতুন নতুন যেসব বন্ধুরা জয়েন্ট হচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ, সাপোর্ট করব। আর যারা আমার নতুন করে চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তারা ওয়েট করবেন, আমি সময় করে আপনাদের চ্যানেলে অবশ্যই চলে যাব। তো আমি আরেকটি পাশ একটু উল্টাই দিলাম, একদম মুসমুসা করে ভেজে নেব। বাহিরের ওয়েদার, মেঘ আছে আকাশে, বাতাস আছে, গরমও আছে। আর আমাদের ওই যে পাশের ছাদে তো মুরগি পালে, মোরগের ডাক সবসময় শোনা যায়। এখন আর মোরগ মুরগি ভোরবেলায় ডাকে না, এখন মোরগ মুরগিও হচ্ছে ডিজিটাল হয়ে গিয়েছে। ওরাও এখন 10টা 11টা বাজলে ওদের ঘুম ভাঙে। কারণ আজকে হচ্ছে রুটিটা বানাচ্ছি, আমার কয়টা বাজে, হয়তো বা 9টা 9:30 বেজে গিয়েছে। কারণ খালা এসেছিলো, কাজ করে গেল। কাজ শেষ করে যাওয়ার পরে আমি ভাবলাম যে মেয়েরা অনেক রাত্রে ঘুমাইছে, উঠবে একটু লেট করে, ওই জন্য আমিও একটু লেট করেই বানাচ্ছি। তো উঠে পড়েছে আমার এখন এই যে গরম গরম বানানো হয়ে গিয়েছে, এখন নিয়ে দিব খাওয়ার জন্য। তারপরে তো দুপুরে কি রান্না করি সাথে থাকুন, দেখতে থাকুন। তোমাকে ভালোবাসি এ জীবন দিয়ে, তুমি বিনা বলো না বাঁচব কি করে, বলো না তুমি বলো না, বলো না তুমি বলো না। তো এইখানে এক পিস হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি, আর একটা আমি এই যে চুলায় দিয়ে দিয়েছি। তো গরম গরম দেখে খুব লোভ লাগছে। তো আমি বানাইতে বানাইতে একটু খেয়ে দেখব। মরিচ বেশি নিলে বেশি মজা হয়, কিন্তু বেশি খেতে পারবো না। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক টেস্ট। আমার রুটি বানাই আর খাওয়া শেষ করি। তো এখানে আমি যে খিচুড়ি রান্না করব। প্রেশার কুকারে চাল আর ডাল ধুয়ে দিয়ে দিয়েছি, মাসকালাইয়ের ডাল আর ভাতের চাল। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল, আর দিয়ে দিলাম এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আস্ত রসুন আছে, কাঁচামরিচ আছে, আর হচ্ছে লবঙ্গ, এলাচ আর পেঁয়াজ কুচি। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা যত ভালো হবে খিচুড়ি রান্নাটা তত মজা হবে। তো আমি মাখিয়ে নিই, তারপরে পরিমাণ। আমি তো এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে যে আমি মাছ ভাজি করব, তেলাপিয়া মাছ ভাজি করব। আর আলু কেটে নিয়েছি, আলু ভর্তা করব। দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া মাছে, আর এখন দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। বৃষ্টি এক আধ ফোঁট করে বৃষ্টি পড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। দেখি আমার খিচুড়ি রান্না করা সার্থক হয় কিনা, আল্লাহ কি করে। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন খুব সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ, যতবেলা খিচুড়িটা না হয় ততবেলা আমি মাখিয়ে রেখে দেব। আর একটু লেবু রস দিয়ে দিলাম আমি, লেবু চিপে। এখন হাত দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটা মাখিয়ে নেব, মাছের গায়ের সাথে যেন মিশে যায়। আজকে আমরা খিচুড়ির সাথে মাছ ভাজি আর আলু ভর্তা খাবো। তো এখানে যে প্রেশার কুকারের সিটি দিচ্ছে, আমি 3টা সিটি দিলে চুলাটা বন্ধ করে দেব, তাহলে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে যাবে। প্রেশার কুকারে খিচুড়ি রান্নাটা অনেক মজা হয়। খিচুড়ি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দিয়েছি। খুব ভালো করে এখন আমি ভেজে নেব। মাছ ভাজি এক পাশ হয়ে যাওয়ার পরে আমি আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। আর এই পাশে যে খিচুড়ির ঢাকনাটা পড়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব।
আমি এখন একটু ভালো করে নাড়া দিয়ে তারপরে গাবলায় বেড়ে নেব, কারণ সব মশলাগুলা ওপরে জমা হয়েছে। কিন্তু প্রেশার কুকারের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়, আসলেই অনেক মজা। আর রান্নাঘরে অনেক বাতাস হচ্ছে, ভালো লাগছে। এখানে আমার মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা আমি খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা বেশি ভাজলে পুড়ে গেলে তিতা লাগবে, ভালো লাগবে না। তোমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। আলু ভর্তা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে যে শুকনা মরিচ আর পেঁয়াজ, লবণ খুব ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। তারপরে আলু সিদ্ধ হয়ে গেলে আমি আলুটা সুন্দর করে ভর্তা করে নেব। তো এইখানে আমার এই যে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, আর এখানে আলু ভর্তা করে নিয়েছি, আর এখানে মাছ ভাজি করে নিয়েছি। তো এখন বিকেলবেলা সন্ধ্যার একটু আগ দিয়ে বাহিরের ওয়েদার, বাইরে অনেক মেঘ, এই যে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। শেষমেশ বিকেলের দিকে বৃষ্টির দেখা গেল, কিন্তু বেশি না, খুব অল্প পরিমাণে বৃষ্টি দেখা গেছে। তো এখন সন্ধ্যাবেলায় আমি এই যে এখানে চা বানিয়ে নিয়ে আসলাম অনেক দিন পরে। গরম পড়ছে, তারপরে মাথাটা খুব যন্ত্রণা করছে মাথায়, ভাবলাম একটু আদা দিয়ে চা খাই, হয়তো ভালো লাগবে। আর এখানে যে বিস্কিট নিয়ে নিয়েছি, এই বিস্কিটটা আমার অনেক প্রিয় একটি বিস্কিট, আমার খুব ভালো লাগে এই বিস্কিটটা। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এখন চাটা খেয়ে নিই। আসসালামু আলাইকুম।